Malaysia প্রবাসী বাংলাদেশিদের সম্মানে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে ফার্স্ট অ্যাচিভার্স অ্যাওয়ার্ড ২০২৪। অনুষ্ঠানে লাইফ টাইম অ্যাচিভার্স ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছেন বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি দাতো মিজান। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা পদক লাভ করেছেন একাধিক প্রবাসী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঠাকুরগাঁওয়ের পঞ্চগড়ের সন্তান মিজান ৯০ দশকে সাধারণ নির্মাণ শ্রমিক হিসেবে শূন্য হাতে মালয়েশিয়ায় পাড়ি দেন তিনি। এরপর শুধুমাত্র কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মধ্য দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ায় গড়ে তুলেছেন এক ডজনেরও বেশি কোম্পানি। শ্রমিক থেকে সফল শিল্পপতি হওয়ায় মালয়েশিয়ার রাজা তাকে ভূষিত করেছেন দাতো উপাধিতে। এরপর থেকেই দাতো মিজান নামেই পরিচিত তিনি। সম্প্রতি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জি টাওয়ারের বলরুমে অনুষ্ঠিত হওয়া ফার্স্ট অ্যাচিভার্স অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে সেই পরিশ্রমের স্বীকৃতি পেয়েছেন দাতো মিজান। ভয়েস এশিয়ান আয়োজিত এই অনুষ্ঠানে তার হাতে তুলে দেওয়া হয়েছে ফার্স্ট অ্যাচিভার্স অ্যাওয়ার্ড। অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় বসবাসরত বিভিন্ন কলেজ ও ইউনিভার্সিটির শিক্ষক, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, গবেষক, এলিট প্রবাসী, ব্যবসায়ী, সাংবাদিক, মুক্তিযোদ্ধা ও চাকরিজীবী সহ বিশিষ্টজনেরা। মালয়েশিয়া প্রবাসী সফলকাম বাঙালিদের হাতে তুলে দেওয়া হয় মালয়েশিয়া অ্যাচিভার্স অ্যাওয়ার্ডস এর সম্মাননা ক্রেস্ট। এরই ধারাবাহিকতায় এবার এই সম্মাননা জিতেছেন দাতো মিজান। তিনি ছাড়াও বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পুরস্কার জিতেছেন ৪০ জন প্রবাসী। BIJOY TV news desk.